জানি না ভাই কতজন জেগে আছো, বাট হায় রে বিয়ে হলো কেন, টা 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 টা। Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে হায় রে বিয়ে হলো কেন। অলরেডি দেখে ফেলেছি এবং গানটা চলেও এসেছে আর কি, একদম ইউটিউবেই পেয়ে যাবে তোমরা একদম টপিক দিয়ে। হায় রে বিয়ে হলো কেন, জাস্ট আমি জাস্ট তোমাদেরকে একটু শোনাই। জাস্ট আমার বেশ ভালো লেগেছে গানটা, অসাধারণ অসাধারণ। এই মিউজিকের ধুনটা শুরু হচ্ছে, এটাই বেশ ভালো লেগেছে। লা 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 লা। আচ্ছা, এবার এই গান সম্পর্কে আমার ধারণা খুব কম, আমি বেশি বলবো না। তিন মিনিট আটচল্লিশ সেকেন্ডের এই গান, আমরা তো শুধু অডিওটা শুনতে পাচ্ছি। এই গানটার ভিতরে অনেক কিছু ব্যাপার রয়েছে, সেগুলো আমি আস্তে আস্তে আসছি। রাজার রাজা আমার কোথাও গিয়ে এই গানটার থেকে একটু বেটার লেগেছে, তার অন্য কোনো অন্য কারণ আছে, তবে এই গানটা কিন্তু বেশ ভালো একটা গান হয়েছে। এবার এই গানটার যে হুক লাইনটা আছে, হায় রে বিয়ে হলো কেনে ট্যাটা ট্যাটা, এই মস্তিটা ব্যাপক, ঠিক আছে? এটা ঘ্যামা লেগেছে, হুক লাইনটা আমার চরম লেগেছে। সেখানকার যে অ্যারেঞ্জমেন্টে সেগুলো খুব সুন্দর। দেখবে নীলায়নদা এই গানটার ভিতরেও এক্সপেরিমেন্ট করেছে, কোন রকম কিন্তু কোনো এ করেনি যে না এক্সপেরিমেন্ট করবো না, চেঞ্জ করবো বা ইয়ে না। এইটাই ভাল লাগে যে কমার্শিয়াল গানের ভিতরেও একটা কমার্শিয়াল গান রাখা হয়েছে, কিন্তু এটা শুনলে তুমি বলবে যে না এটা নীলায়নদার গান। এই যে একটা জায়গা যে নীলায়নদা সবসময় চেঞ্জ করতে থাকে, তুমি এখনও শোনো নীলায়নদা, তুমি মুক্তিদাও শুনছো, সেই নীলায়নদাই আবার গাইছে অবশেষে ভালোবেসে, মানে তুমি বুঝতে পারছো তো কতগুলো ভেরিয়েশন আছে। আবার সেই নীলায়নদা জাগরে বাঘা বানাচ্ছে, সেই নীলায়নদা আবার অদ্বিতীয়া বানাচ্ছে, সেই নীলায়নদা বুমেরাঙের টাইটেল ট্র্যাক বানাচ্ছে, মানে খুব ডিফারেন্ট একটা পার্সন। তো নীলায়নদা অ্যাজ অ্যান মিউজিক ডিরেক্টর আমার খুব পছন্দের মিউজিক ডিরেক্টর। দেখো তুমি ভালো খারাপ এইটা তুমি বারবার বলতে পারো যে এই গানটা তোমার পার্সোনালি ভালো লেগেছে, এই গানটা তোমার পার্সোনালি ভালো লাগেনি, এটা হতেই পারে, কিন্তু এক্সপেরিমেন্টের অপর নাম হচ্ছে নীলায়ন চ্যাটার্জি, এটা মানতে হবে। তো এই গানটার ক্ষেত্রেও আবার সেই এক্সপেরিমেন্টাল করেছে, এবার সেটা সাকসেসফুল হয়েছে না ফেলিয়ার হয়েছে আমার কাছে আর শ্রোতা, সেটা আমি বলবো এখন। দেখো এই অডিও সংটা হিসেবে যদি আমাকে বলি, তাহলে আমি বললাম হুক লাইনটা আমার কাছে বেশি ওয়ার্ক করছে, শুরুটা যেভাবে হয় তাতে আমার মনে হয় যে না এটা অতটাও হয়তো ক্যাচি হবে না, কিন্তু আমার মনে হয় এই গানটা কিন্তু পারফরমেন্স হেভি গান, মানে এই গানটা শুধু শোনার গান না, এই গানটা পারফরমেন্স দেখতেও হবে। পারফরমেন্স দেখবে যেভাবে দেবদা পারফর্ম করবে, তারপরে একটা জায়গা রয়েছে যেখানে যিশুদার গলা রয়েছে, মাদল রয়েছে, সেই মাদল মানে ওর ক্যারেক্টারটাকে অনুযায়ী একটা গানের সৃষ্টি করা, ঠিক আছে। সম্ভবত যিশুদারই বিয়ে হচ্ছে এখানে, এবং এই যে হায়রে বিয়ে হলো কেন, মানে এখানে বউ সম্পর্কে কথোপকথন, যে ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করা হয়েছে গানের ভিতরে সেটা না টু মাচ, মানে টু মাচ সুন্দর। লিরিক্স বেশ ভালো হয়েছে। শুরুর দিকটা আমার গানটার কোথাও গিয়ে মনে হয়েছে যে একটু বোরিং লাগছে হয়তো, কিন্তু এইটাই হয় হচ্ছে নীলায়নদার গান। এবার তুমি আজ থেকে মোটামুটি দশ বার পনেরো বার শোনার পরে তোমার ওটাও ক্যাচি লাগতে শুরু করবে, তোমার ওটাও ভালো লাগতে শুরু করবে। এইটা হচ্ছে একটা বিষয়। আর পারফরমেন্স হেভি এই গানটা কিন্তু মানে দৃশ্যায়ন, মানে দেখে দেখে তারপরে তোমাকে এ করতে হবে। হুক লাইনটা তো ব্যাপক হয়েছে, জাস্ট কোমর দুলে উঠবেই যদি হুক লাইনটা তোমরা একবার শোনো, ঘ্যামা লেগেছে ওটা। কিন্তু আমার মনে হয় যে শুরুটা শুরুটাও বেশ মজার, কিন্তু শুরুটা কিন্তু মজা দিয়ে শুরু করা হয়েছে। তো ওই মজাটা তোমাকে বুঝতে হবে, ওটা হচ্ছে এক্সপেরিমেন্ট। এবার ওটাকে তোমাকে বারবার বারবার শুনলে তখন তোমার ভালো লাগবে, এবং দেখবে যখন, মানে পারফরমেন্স দেখবে যখন, কারণ এটা মানে এই গানটা কিন্তু আলাদা করে কানে হেডফোন দিয়ে শোনার শুধু গান না, এটা পারফরমেন্স দেখার গান। তো যখন দেবদা পারফর্ম করবে সেটা যখন ভিডিওটা দেখবে, কালকে যখন দেবদার গানটা আসবে, তো কালকে সকাল সকাল আসবে না, এটুকু আমি তোমাদেরকে বলে দিতে পারি।
তো কালকে যখন আসবে গানটা তখন দেখবে, তখন আমার মনে হয় পারফরমেন্সটা তোমার দেখে তখন মনে হবে যে ওয়াও কী লাগছে। মানে এটা হচ্ছে ওই পারফরমেন্স, মানে তুমি ওই বেশি তাকাস না কেন্দ্রে মরে যাবি, এই গানটা কিন্তু তুমি পারফরমেন্স হেভি গান, তো ওই ওই রকম একটা টাচ রয়েছে, ঠিক আছে। এবং গ্রাম বাংলার যে টাচটা রয়েছে গোটা গান জুড়ে সেটা দারুণ। এবং গানটা না এরকম ওঠাপড়া করে, মানে গানটা শুরু হয় একরকমভাবে, মিডল থেকে হঠাৎ করে হয়ে যায়। এবং সবথেকে ভালো ওই কোরাসে যখন হায় রে বিয়ে হলো কেনে, জাস্ট নেচে উঠেছি ওই জায়গাটা, আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে সেই জায়গাটা। এবং আমার মনে হয় এই ডান্স পারফরমেন্স, দেবদা যখন নাচ, আমরা সবাই জানি দেবদা নাচবে মানে সেটা ফাটিয়ে দেবে, তো দেবদা যখন নাচবে না সেটা আরও মারাত্মক লাগবে, মানে এই গানটাই অন্য লেভেলে এনহ্যান্স হয়ে যাবে, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। তবে নীলায়নদার জন্য একটা স্যালুট। দেখো তুমি এই গানটা তোমার ভালো লাগতে পারে, এই গানটা তোমার খারাপ লাগতে পারে, what ever it is, কিন্তু এই গানটার ভিতরে যে এক্সপেরিমেন্ট করা হয়েছে কমার্শিয়াল গানে, এইটা কিন্তু খুব নতুনত্ব, এটা বেশ ভালো লাগে, গানটা খুব নতুনত্ব, আমার গানটা বেশ ভালো লেগেছে। আমি বলবো না যে একদম মানে শুরু থেকে শুনেই আমার মারাত্মক লেগে যাচ্ছিলো এমনটা নয়, তবে ওই হায়রে বিয়ে হলো কেন ওই জায়গাটাতে আমার সত্যি বলছি ব্যাপক গুজবাম্পস এসছে, ব্যাপক মারাত্মক লেগেছে। কিন্তু ওভারঅল গানটার ভিতরে ব্যাপক যে এক্সপেরিমেন্টটা করা হয়েছে, যে কারণে আমি খুব এক্সাইটেড, মানে এই গানটার ভিজুয়ালটা দেখার জন্যে, এবং এই গানটা ভিজুয়ালের সাথে কেমন লাগবে সেটা দেখার জন্য আমি টু মাচ এক্সাইটেড। আচ্ছা, আর শেষে একটা কথা বলে দিই যে কালকে সকাল সকাল ইয়াসদার ইন্টারভিউটা আসবে। অনেকে বলতে পারে তাই এত দেরি রাত্রিবেলা তুমি এই ভিডিওটা ছাড়তে পারছো আর ওই ভিডিওটা, আমি ওই ভিডিওটা এখন এডিট করছি বস, আমার এখন এডিট করা নয়, আমি কিছুক্ষণ আগে জাস্ট বাড়ি ঢুকেছি। তো ইয়াসদা নুসরাত দি তাদের একটা র আনকাট ভিডিও আসবে, যেখানে আমরা মূলত ব্যবসা মানে বিষয় নিয়ে কথা বলেছি, প্রডিউসার অ্যাসপেক্ট, কীভাবে বিক্রি হচ্ছে কী না হচ্ছে, বাংলা কমার্শিয়াল ছবি বিক্রি হচ্ছে না ইত্যাদি ইত্যাদি, এগুলো নিয়ে কথা বলেছি। সেগুলো দেখার জন্য কালকে সকালবেলা একটু দেখো, নোটিফিকেশান না এলেও একটু দেখো বস। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।